শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে মাটির হাঁড়ি পাতিল, কলস থেকে শুরু করে শিশুদের খেলনা, এমনকি প্রতিমা পর্যন্ত। মানিকগঞ্জের সাটুরিয়ায় হাতে গোনা যে কটি উৎপাদনমুখী শিল্প গড়ে উঠেছিল, মৃৎশিল্প তার মধ্যে অন্যতম। উপজেলার চারটি ইউনিয়নের অর্থাৎ সাটুরিয়া, খলিলাবাদ, তিল্লি ও ধানকুড়া গ্রামের নদীপাড়ে পাল সম্প্রদায়ের মধ্যেই পাওয়া যায় প্রাচীনতম এই শিল্পের সন্ধান। ঐতিহ্যবাহী এই পেশায় জড়িত শিল্পীদের বলা হয় কুম্ভকার বা কুমার। নামের সাথে যুক্ত হয় পাল। পাল সম্প্রদায়ের লোকদের নদীপাড়ে একত্রে একটি পাড়ায় বসতি গড়তে দেখা যেত। সাটুরিয়ার বাজারের কাছে গাজীখালী নদীর পাড়ের পালপাড়া গড়ে উঠেছিল কয়েকশো বছর আগে, যাদের মাধ্যমে সাটুরিয়ার গোড়াপত্তন হয়েছিল। পালরা তাদের মধ্যে অন্যতম। কিছুকাল আগেও পালপাড়ার প্রতিটি বাড়িতেই সারা বছর কর্মব্যস্ততা লেগেই থাকত মাটির এই শিল্পকর্মে। গাজীখালী নদী দিয়েই নৌকায় আসত এই শিল্পের প্রধান কাঁচামাল এঁটেল মাটি। নৌকাতে করেই এসব পণ্য যেত গ্রামগঞ্জের হাট বাজারে, এমনকি গৃহস্থের বাড়ি বাড়ি। বর্তমানে এখানকার প্রায় ৩৫টি বাড়িতে চলছে মাটি শিল্পের এই কাজ। কেউ বানাচ্ছেন হাঁড়ি পাতিল, কলসি সহ গৃহস্থালির যাবতীয় তৈজসপত্র, আবার কেউ কেউ বেছে নিয়েছেন নানা ধরনের পশু পাখি সহ শিশুদের খেলনা। কেউ আবার করছে ছোট বড় প্রতিমা তৈরির কাজ। সাধারণত ভারী কাজগুলো করছেন পুরুষেরা। মাটি প্রস্তুত করা থেকে শুরু করে পাড়া মহল্লায় কিংবা হাটবাজারে সেসব পণ্য বিক্রি করা পুরুষদের কাজ। তবে বেশিরভাগ কাজ করছেন বাড়ির গৃহস্থিনীরা। অনেকটা গৃহস্থলী কাজের মতোই রান্না বাড়ার পাশাপাশি চলতে থাকে এসব শিল্পের কাজ। বসতির তুলনায় ঘরগুলো কিছুটা ঘিঞ্চি মনে হলেও কাজ কেন্দ্রিক এক ধরনের উৎসবের আমেজ বিরাজ করে এই পাড়াটিতে। তবে বর্তমানে খুব ভালো নেই পালপাড়ার শিল্পীরা। প্লাস্টিক আর অ্যালুমিনিয়ামের তৈজসপত্রে সয়লাব বাজার। দেশের বড় বড় কোম্পানির এসব প্লাস্টিক পণ্যের সাথে শ্রম ও মূল্যের সাথে পাল্লা দিতে গিয়ে পিছিয়ে পড়ছে এসব মৃৎশিল্পের ব্যবসায়ীরা।
জিনিসপত্রে ক্রেতাদের আকৃষ্ট করা কঠিন হয়ে পড়ছে। বাস্তবতা বিবেচনায় এখানকার শিল্পীরা তাদের ছেলে সন্তানদের অন্য পেশায় উদ্বুদ্ধ করছে। সরকারি সুযোগ সুবিধা ও নীতি নির্ধারণ আর ভোক্তাদের দৃষ্টি ফিরলেই কেবল ঘুরে দাঁড়াতে পারে আদি অকৃত্রিম এই শিল্পটি।
আমি যে পর্যন্ত আছি, হয়তো মালিকে নিলে পর্যন্ত আছি, তারপরে আমার আর থাকবো না। হয়তো এরকম সবাই হয়তো যে হয়তো মুরব্বী আছে, অন্য ছেলেপেলে বাইরে গেছে গা, মুরব্বী চলে গেছে গা, কাজ বন্ধ। এরকম তো মেলা হয়ে গেছে গা। কেউ দোকান করে খাবেন আছে, কেউ সোনা কাজ করে খাবেন আছে। এনে দিতে পারে। আমাকে ওই বংশের যারা যদি শিখে থাকে, তাই তাছাড়া পারবো না।
কি কি বানান আপনারা?
এই তো সব পদে আগে তো যে পদে আসছিল, হ্যাঁ পদ তো না, এখন নাই। চার বাটি কোলা জ্বালা কোলা হ্যাংনা সব আসিল, মনে রাইন যার সামনে হ্যাংনা তো আগে আসিল, বর্তমান হ্যাংনা বন্ধ হয়ে গেছে গা। ওখানে খালি দইয়ের পাড়ে চলে, তাও আমার চলে, আবি যাবিতেই এগুলো চলে।
খেলনা?
খেলনা চলে।
কলস বানান না আবার আপনারা?
কলস আগে চলছে, এখন তো নাই। এখন তো পাইবেন না।
কলসের পানি ঠান্ডা পানি তো ওটা।
ঠান্ডা এখন পাইবেন কোথায়? ওটা মেশিন নষ্ট হয়ে গেছে গা, মেশিন ছাড়া ওটা বানিয়ে পারবো না আবার। এটার ব্যবসা ছিল, তিন বেলা ভাত খেতে পারি নাই। আমার মুরব্বীরা যে কাজ করছে, তাদের তিন বেলা ভাত খাইতে পারি নাই, দুই বেলা ভাত খাইছি, এক বেলা না খাই থাকছি। সত্য কথা যা বলি। ওখানে এবারে করতে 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 আস্তে আস্তে বাড়তে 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 যখন যেমন বাড়ছে, ওখানে মোটামুটি সংসার কোনো রকম খালি খাওয়া চলে। ওখানে যে কাজ আছে, যে সমস্ত খরিদ্দার দাম বাইরে গেছে, তাতে যেমন মনে করেন এই কাজ কইরা যেমন পেটের ভাত খাইয়াতে যেমন ঠিক থাকন যাবো, ঋণ হওয়ার নামবো না, মানে মুখে মুখে সই।